নমস্কার বন্ধুরা, Sontay fishing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এসেছিলাম বরানগর স্টেট জেনারেল হাসপাতালের পিছনে নেতাজি কলোনির পুকুরে। ও প্রত্যেকেরই মোটামুটি মাছ ভালোই খেয়েছে, চারা মাছও খেয়েছে, এছাড়া কাতলা সবার টুকটাক ভালোই খেয়েছে, কাতলার সাইজও ভালো। পুকুরটি আগামী রবিবারও খোলা থাকবে, তারপর পুকুরে মাছ দেওয়া হয়, আবার চালু করবে পুকুরটা। পুকুরের পাশের মূল্য হলো বারোশো টাকা। আর মালিকের কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেবো, অবশ্যই দেখবেন, ভিডিওটা ভালো লাগবে পুরোটা দেখবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। মাছের জোর আছে এই পুকুরে,
হ্যাঁ, সে ছোটখাটো রুই মাছ কিভাবে টানে।
বিশাল জোর মাছের এই পুকুরে।
অনেকক্ষণ পড়েছে।
কি মিষ্টি মাছ না, কাতলা না? হ্যাঁ, কাতলা থেকে এদিক ওদিক করতে তোর মিস হয়েছে। তোমারটা কিন্তু ভালো মাছটাই দিল, তোমারটা তেলাপিয়া লাগেনি, ভালো মাছ লাগলো।
রুই মাছ,
টানো। হুম, এরকম সাইজে কটা তোলো?
রুই মাছ, রুই মাছ। হুম, ভালো সাইজের রুই আছে।
চলে যাওয়ার সম্ভাবনা আছে।
দাও।
মাছের জোর আছে বাবা।
হ্যাঁ, জোর আছে।
মাছের কালারও ভালো।
একবারে ওই সব পুরোটা দিয়ে দে ছিপটা।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
তুমি বলবে না যে সুতো আছে,
তলা তলা নাও, তলা নাও মাছটাকে। দাঁড়িয়ে যাও, জড়িয়ে যাচ্ছে এখন আর তোলা নিয়ে লাভ। ঠিক আছে ঠিক আছে, জড়িয়ে যাবে, বড় মাছ আছে, আস্তে আস্তে তোলো।
তুমি মুখে আওয়াজ দেবে না যে দাদা সুতো লেগে আছে, তুমি মাছ খেলাচ্ছ।
দাদা ওখানে বলেই এসছি আমি, না বলে আমি আসিনি।
তারা আমি দুটো দুটো সিট টপকে এসে তোমার সুতো দেবো কি করে?
আমি বলেই এসছি।
আসো, চলে আসো।
দাঁড়ান, দাঁড়ান,
কেউ নেই সিটে। ছিপ ধরো, ছিপ ধরো, দায়িত্ব নাও।
রেডি কর না।
আমি
এই ন্যাকড়াটা হাত দিবি না, ন্যাকড়াটা আমার চোখ চোখ জন্য রেখেছি।
নোংরা ছিল বলে
জানিও।
এই তেলাপিয়া নোংরা না থাকলে
ডবল। শিকারিকে দেখাও। এই শিকারি একটু ছোট করো, ছোট করো, ছোট করো। এই ডবল তেলাপিয়া ধরেছে।